দর্শক, আজ দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। দর্শক, দেখাবো চুয়াডাঙ্গা জেলার সবচেয়ে বড় গরুর হাট ডুগডুগির বাজার। আজকে ডুগডুগির বাজারে সবচেয়ে বড় বড় গরুগুলো কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে আর দেরি করে লাভ নাই, চলুন দেখি সে ডুগডুগির হাটের বড় বড় গরুগুলো কত করে বিক্রি হচ্ছে।
দেখার মতন এক জোড়া গরু দেখছি ভাই, ভালো আছেন ভাইয়া?
জি ভালো।
এক জোড়া গরু দেখছি ভাইয়া, একটা আপনার লালটা ভাইয়া, এই লাল গরুটা দেখেন কি সুন্দর একটা লাল গরু ভাইয়া। কয় টাকা চাচ্ছেন?
পঁয়ত্রিশ আছে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই দাম চাচ্ছে এই গরুটা। দেখেন দেখতেও সুন্দর, কালারও ভালো। ভাই আজকে বাজারে কয় টাকা দাম হয়েছে লাস্ট?
না, বারো হাজার দাম আছে।
এক লক্ষ বারো হাজার টাকা দাম হয়েছে। ভাই সদা সত্য কথা বলে বুঝতে পারলাম। দর্শক ঘুরে ঘুরে দেখাবো ঐতিহ্যবাহী ডুগডুগির গরুর হাট। দেখেন একটা সাদা গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে আমার ভাইয়া। এই সাদা গরুটা দেখতে কেমন আর কয় টাকা দাম তা আমরা ভাইয়ার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া? কয় টাকা চাচ্ছেন ভাইয়া?
পঁয়ত্রিশ ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ। এটা আমার তো খাবে মনে হচ্ছে। এক লক্ষ পঁয়ত্রিশ। ভাইয়া আজকের বাজারে লাস্ট কত হয়েছে ভাইয়া দাম?
দশ বারো।
দশ, এক লক্ষ দশ দাম, বারো দাম হয়েছে। আমি তো এইচডি চ্যানেলটা বানাই ভাই, এইচডি চ্যানেল সদা সত্য কথা বলে ভাইয়া। অনেকে মিথ্যে কথা বলে বলুক গরু ভিড় বানাতে, কিন্তু আমি মিথ্যে কথা বলি না। আমার যতটুকু সাধ্য আমি সত্য বলে চলবো আপনাদের দোয়াতে ইনশাল্লাহ। দেখছি একটা সুন্দর লাল ধরনের গরু, কাটি লাল গরু, বেশ দেখার মতন একটা সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আজকের বাজারে কয় টাকা চাচ্ছেন এই গরুটা?
একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। দেখতে ভাই পালার জন্য নেবেন না ভাই?
না, দুধ খাই দু একটা।
এখনো দুধ খাই। এটা কোন জাতের গরু?
বাহামা।
তো ভাইয়া লাস্টে কত দাম হয়েছে আজকে হাটে?
এক লাখ কুড়ি পর্যন্ত বলছে।
এক লাখ কুড়ি বলছে। ভাই এই গরুটা একটু ডিমান্ড বেশি না ভাই? একটু ডিমান্ড বেশি। গরুটা দেখতে তো খুব সুন্দর ভাই। দর্শক ঘুরে ফিরে দেখাবো সেই ঐতিহ্যবাহী ডুগডুগির গরুর হাট। এ মারিস না রে, দেখেন এ দেখেন কি সুন্দর একটা সাদা গরু পাইছি ভাই। তো মনে করেন যে সেই কম্বল ঝোলা বলে। ভাই আবার আরেকজন যাচ্ছে, এর ভিতরে ঝামেলা রে ভাই। লাইনই থাকেন ভাইয়া, লাইন থাকেন। আমরা জানবো যে এই গরুটা আজকে বাজার মূল্য কয় টাকা দাম চাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয় টাকা চাচ্ছেন ভাইয়া?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা দাম চাই এই গরুটা বাজার মূল্য আজকে ডুগডুগির হাট সোমবার। ভাইয়া লাস্ট কত হয়েছে?
বলেন। দাম দর এখনো বলার দরকার নেই ভাই।
ও দাম দর বলবে না, তবে ভাইয়া বলেছে। ভাই কি হয়েছে?
ভয় তো সচ্ছে না, বাড়ি থাকা গরু তো সেই জন্যই। যাক, আমরা আর একটা গরু দেখাই, লাল গরু, বেশ সুন্দর গরু। আজকের বাজারে এই গরুটা কয় টাকা মূল্য চাই তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। এইটা দেখার মতন একটা লাল গরু। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
সালাম ভাই,
কয় টাকা আছেন ভাইয়া?
চাচ্ছি ভাই বিয়াল্লিশ হাজার,
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম চাই। দেখেন দেখতেও সুন্দর এবং কালারটাও খুব ভালো। ভাই আজকের হাটে লাস্ট কয় টাকা দাম হয়েছে গো?
কুড়ি বাইশ।
এক লক্ষ কুড়ি বাইশ। দর্শক আবার আপনাদের মাঝে ফিরে আসবো নতুন নতুন ভিডিও নিয়ে, ফলো হয়ে পাশে থাকবেন।